শুরু হয়েছে voter card verification, যদিও আমাদের রাজ্যে এটি চালু হয়নি। আগামী ডিসেম্বরে বিহার বিধানসভা ভোট আছে, তার আগেই শুরু হয়েছে voter card verification. তার জন্য রাজ্যের প্রতিটি ভোটারকে সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে। আবার যারা নতুন voter card পাওয়ার জন্য অনলাইন বা অফলাইনে আবেদন করবেন, তাদেরকেও এই সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে। আজকের আপডেটে আলোচনা করব কারা সেলফ ডিক্লারেশন ফর্ম পূরণ করবেন, কেন এই ফর্ম পূরণ করবেন, সেই সাথে দেখালাম আপনি কি কি তথ্য লিখে ফর্মটি পূরণ করবেন, অন্যদিকে ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস জমা করতে হবে সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। voter card verification প্রথম শুরু হলো বিহার রাজ্যে। এর জন্য অনলাইন থেকে enumeration ফর্ম ডাউনলোড করে ফর্মটি ফিল আপ করে অফলাইনে জমা করতে হবে। কিছুদিনের মধ্যেই এই ফর্মটি অনলাইনেও ফিল আপ করা যাবে। এই ফর্মটি দেখার জন্য আপনারা ভোটার সার্ভিস পোর্টাল ওপেন করবেন। এই পোর্টালটি ওপেন করার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে voters dot E C I dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলে ভোটার সার্ভিস পোর্টালটি ওপেন হবে। এখন ইনিউমেরেশন ফর্মটি দেখার জন্য পেজের বাম দিকে enumeration form বিহার এই অপশানের স্যাম্পেল enumeration form ইংলিশ এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। Format for enumeration form online option will be available soon, অর্থাৎ ইনিউমেরেশন ফর্মের ফরম্যাট এটি এবং অনলাইনে ফর্মটি পূরণ করার অপশান শীঘ্রই চালু হবে। এই ফর্মটি অফলাইনে পূরণ করার জন্য ইলেক্টর্স নেম ঘরে voter card দেখে নিজের নামটি লিখবেন, এপিক নাম্বার ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন, অ্যাড্রেস ঘরে আপনার পুরো ঠিকানাটি লিখবেন, সিরিয়াল নাম্বার ঘরে নির্বাচন কমিশন থেকে প্রকাশিত ভোটার লিস্ট দেখে সিরিয়াল নাম্বারটি লিখবেন। এরপর পার্ট নাম্বার এবং নেম ঘরে আপনি যে বুথে ভোট দেন সেই ভোট কেন্দ্রের নাম এবং তার পার্ট নাম্বার লিখবেন। তারপর এসি অথবা পিসি নেম ঘরে আপনার বিধানসভা বা লোকসভা কেন্দ্রের নামটি লিখবেন। স্টেট অংশে আপনার রাজ্যের নামটি লিখবেন। এরপর পেস্ট কারেন্ট ফটো ঘরে আপনার একটি রিসেন্ট পাসপোর্ট মাপের ফটো আঠা দিয়ে লাগাবেন। ডেট অফ বার্থ ঘরে আপনার জন্ম তারিখটি লিখবেন। আধার নাম্বার ঘরে আপনার বারো সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বার ঘরে আপনার ভোটার কার্ডের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারটি লিখবেন। তারপর father's or legal guardian name ঘরে আপনার বাবার নাম বা অভিভাবকের নামটি লিখবেন।
এপিক নাম্বার ঘরে আপনার বাবার অথবা লিগ্যাল গার্ডিয়ানের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। মাদার্স নেম ঘরে আপনার মায়ের নামটি লিখবেন। এপিক নাম্বার ঘরে আপনার মায়ের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। স্পাউস নেম ঘরে স্বামী বা স্ত্রীর নামটি লিখবেন। এপিক নাম্বার ঘরে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। এরপর রয়েছে ডিক্লারেশন। আমি এতদ্বারা ঘোষণা করছি যে আমার জ্ঞান এবং বিশ্বাস অনুসারে আমার বয়স আঠেরো বছরের বেশি, উপরিউক্ত ঠিকানার সাধারণ বাসিন্দা এবং ভারতের নাগরিক। এরপর নিচের দিকে তিনটি তারিখের কথা উল্লেখ রয়েছে। এই তিনটি তারিখের মধ্যে আপনার জন্মসাল কোন তারিখে হবে তার মধ্যে থেকে যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন এবং সেই অনুযায়ী নথি জমা করবেন। আপনার জন্ম তারিখ যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়, তাহলে নিচের তালিকা থেকে আপনার জন্ম তারিখ এবং জন্মস্থান নির্ধারণ করার জন্য যে কোনো একটি নথি জমা করবেন। অন্যদিকে আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়, তাহলে নিচের তালিকা থেকে আপনার জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করে তাহলে যে কোনো একটি নথি জমা করবেন এবং সেই সাথে আপনার বাবা বা মায়ের যে কোনো একটি নথি জমা করবেন। অন্যদিকে আপনার জন্ম যদি দুই বারো দু হাজার চার সালের পরে হয়, তাহলে নিচের তালিকা থেকে আপনার জন্ম তারিখ অথবা জন্মস্থান নির্ধারণ করার জন্য যে কোনো একটি নথি জমা করবেন। একই সাথে আপনার বাবা এবং মায়ের জন্ম তারিখ ও জন্মস্থান নির্ধারণ করে এমন একটি নথি জমা করবেন। অন্যদিকে আপনার মা বা বাবা যদি ভারতীয় না হন, তাহলে আপনার জন্মের সময় তাদের বৈধ পাসপোর্ট এবং ভিসার একটি কপি জমা করবেন। এরপর রয়েছে আপনার জন্ম যদি ভারতের বাইরে হয়, তাহলে বিদেশে ভারতীয় মিশন কর্তৃক জারি করা জন্ম নিবন্ধনের প্রমাণপত্র জমা করতে হবে। এরপর আপনি যদি সিএএ এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেয়ে থাকেন, তাহলে আপনার সিএএ নাগরিকত্ব পাওয়ার যে সার্টিফিকেট পেয়েছিলেন সেই সার্টিফিকেটটি জমা করতে হবে এবং একই সাথে আপনাকে ঘোষণা করতে হবে যে আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, আমি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভার নির্বাচনী এলাকা বা সংসদীয় নির্বাচনী এলাকায় অন্তর্ভুক্ত নেই। এরপর রয়েছে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের তেতাল্লিশ নম্বর ধারার ত্রিশ নম্বর উপধারা অনুযায়ী আপনার উপরিউক্ত বিবৃতিগুলি যদি মিথ্যা বলে প্রমাণিত হয়, তাহলে আপনাকে এক বছরের কারাদণ্ড এবং একই সাথে জরিমানা প্রদান করতে হবে। এই ইনিউমেরেশন ফর্ম ফিল আপের পর কোনো ভোটারের নিজের এবং পিতা ও মাতার জন্য পৃথকভাবে স্বপ্রত্যায়িত নথি জমা দিতে হবে। এক, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউ অর্থাৎ পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ের নিয়মিত কর্মচারী অথবা পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশপত্র। দুই, এক সাত উনিশশো সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো একটি পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র। তিন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্মের শংসাপত্র। চার, পাসপোর্ট। পাঁচ, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক এবং শিক্ষা শংসাপত্র। ছয়, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। সাত, বন অধিকারের শংসাপত্র। আট, অন্যান্য ওবিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো ধরনের জাতিগত শংসাপত্র। নয়, জাতীয় নাগরিক নিবন্ধন অর্থাৎ সিএএ সার্টিফিকেট। দশ, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন। এগারো, সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বা বাড়ির শংসাপত্র অর্থাৎ পর্চা। আশা করি বুঝতে পারলেন, এক সাত উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম, এই এগারোটি নথির মধ্যে থেকে যে কোনো একটি জমা করতে হবে এই ফর্মের সাথে। অন্যদিকে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই চার দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তাদেরকে এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নিজের নামের নথি জমা করতে হবে, সেই সাথে বাবা বা মায়ের যে কোনো একটি নথি জমা করতে হবে। অন্যদিকে যাদের জন্ম দুই বারো দু হাজার চার সালের পরে, তাদেরকে নিজের একটি নথি জমা করার সাথে বাবা এবং মায়ের একটি নথি জমা করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।